নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু tips নিয়ে যেটা আপনাদের অনেকটাই কাজে আসতে পারে সংসারের নানান রকম কাজকর্ম করার মধ্যে। এবার আমরা এই সমস্ত টিপসের মাধ্যমে দেখবেন একটু সময় বের করে নিতে পারবো। তো তার জন্য চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে পেন। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারা কিন্তু পড়াশুনো করে। এবার পড়াশুনো করার জন্য তাদের কাছে এই ধরনের পেন থাকে। আবার অফিসে যায় যারা, তাদের কাছেও কিন্তু পেন থাকে। বাড়িতে খুব একটা বেশি কিন্তু আমরা পেন রাখি না। এবার মাসের শেষে যখন আমাদের রান্নাঘরে পেনের প্রয়োজন হয় তখন একটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। কি প্রয়োজন হয়? দেখা যায় মাসের শেষে আমাদের কোনো কিছু ফুরিয়ে গেল, তখন আমরা সেটাকে লিখে রাখি নেক্সট টাইমে আনার জন্য। আবার অনেক সময় দেখবেন কি কি প্রয়োজন আছে আমাদের রান্নাঘরে সেগুলোও লিখে রাখি। লেখার জন্য পেনটা কিন্তু আমাদের হাতের কাছে থাকে না। বাড়িতে যদি ছোটো বাচ্চারা স্কুলে চলে যায় তখন সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় বাড়ি পেন না থাকলে। আর পেন যদিও থাকে সেটা কোথায় রেখেছি কাজের মধ্যে আমাদের কিন্তু মনেও থাকে না। তাই ছোট্ট একটা টিপসের মাধ্যমে সেই পেনটাকে এমন জায়গায় গুছিয়ে রাখবো যেখানে আমাদের প্রয়োজন মতো সেই পেনটাকে আমরা বের করে নিতে পারি। তো নিয়ে নিয়েছি একটু ডাবল টেপ। ডাবল টেপ এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। কেটে আমি কি করব, এই যে পেনের যে ঢাকনাটা আছে সেই ঢাকনার মধ্যে আমি একটা সাইডে এই ডাবল টেপটা লাগিয়ে দিচ্ছি। এইভাবে ডাবল টেপ লাগিয়ে আমরা যদি এখান থেকে উপর থেকে একটা স্টিকার তুলে নিই, তুলে নিয়ে এইবার এটাকে এমন একটা জায়গায় আমরা লাগিয়ে দেবো যেখানে আমরা সেই জিনিস পেনটাকে সবসময় রেখে দেবো, প্রয়োজন মতো সেখান থেকে ব্যবহার করব, আবারও সেখানেই রেখে দেবো। তাহলে দেখবেন অনেকটা সুবিধা হবে। যেমন এই যে দরজার পেছনে এই ঢাকনাটাকে ডাবল টেপের সাহায্যে আমি আটকে দিচ্ছি। এইভাবে আটকে আমাদের পেন রান্নাঘরে যখন প্রয়োজন হচ্ছে আমরা কাজ মেটাচ্ছি, আর যখন প্রয়োজন হয়ে যাচ্ছে মানে কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে তখন এই দরজার পেছনে এই জায়গাটা আমরা ঢাকনার মধ্যে পেনটাকে রেখে দিচ্ছি। তাহলে আমরা যখনই প্রয়োজনে পড়বে আমাদের পেনের, আমরা এখান থেকে বের করে কিন্তু আমাদের কাজে লাগিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, আশা করছি পেনের এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে প্লাস্টিক ব্যাগ। তো এই ধরনের প্লাস্টিক ব্যাগ দিয়ে আজ কিন্তু অনেক বড় একটা কাজ করতে চলেছি, ভীষণ কাজে লাগবে আজকের এই ভিডিও। দেখবেন অনেক সময় আমরা কি করি, যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন পাবলিক টয়লেট আমাদের ইউজ করতে হয়। এবার পাবলিক টয়লেটের মধ্যে দেখবেন কোনো স্ট্যান্ড, কোনো কিছু রাখার কোনো জায়গা থাকে না। সেক্ষেত্রে আমাদের কাছে জামা কাপড় অথবা ব্যাগ যে সমস্ত জিনিসগুলো থাকে সেইগুলো রাখার একটা প্রবলেম হয়ে যায় যদি কোনো হুক অথবা কোনো হ্যাঙ্গার কিছুই না থাকে। তাই আমরা ছোট্ট একটা টিপসের মাধ্যমে এই সমস্যা থেকে আমরা রেহাই পেয়ে যাব যে পাবলিক টয়লেট ইউজ করলে কিভাবে আমরা জিনিসপত্রগুলোকে রাখবো। ব্যাগের মধ্যে সবসময় এরকম একটা প্লাস্টিক আমরা রেখে দেব। এরকম একটা প্লাস্টিক রেখে এটার ফলেই কিন্তু আমাদের এই বড় সমস্যা থেকে রেহাই পাবো। কিভাবে? ঠিক দরজার উপরের দিকে প্লাস্টিকটা এইভাবে আটকে দিলাম, আটকে আমি কিন্তু দরজাটার ছিটকানিটা দিয়ে দেবো। এবার এই যে দরজাটা আমরা আটকে দিলাম, আটকে দেওয়ার পর দেখবেন এই প্লাস্টিকটা খুব শক্তভাবে এখানে আটকে আছে। এবার আমাদের প্রয়োজন মতো আমাদের যে ওড়না, প্যান্ট, জিন্স, টপ, যে সমস্ত জিনিস আমরা পরে থাকি, আমরা কিন্তু সেটাকে খুলে এই যে প্লাস্টিকের যে এই পলিব্যাগের যে হ্যান্ডেলগুলো আছে সেই হ্যান্ডেলের মধ্যে আমরা এইভাবে ঝুলিয়ে রাখতে পারবো। এই জামা কাপড় ব্যাগগুলোকে কিন্তু নিচে রাখারও কোনো অবস্থা থাকে না, অনেক সমস্যা থাকে, বাথরুমের মধ্যে নিচে রাখলে অনেক জীবাণু হয়ে যাবে। তো সেসব কারণে আমরা নিচে না রাখতে পারলে, কোনো হ্যাঙ্গার না থাকলেও, হুক না থাকলে এরকম একটা প্লাস্টিক দিয়ে এরকম একটা কাজ করে নিতে পারি। জামা কাপড় তো ঝুলিয়ে দিলাম, এবার কি হয় ব্যাগ থাকে একটা, সেই ব্যাগেরও কিন্তু একটা প্রবলেম হয়। তাই ব্যাগের যে হ্যান্ডেলটা আছে সেই হ্যান্ডেলটা দিয়ে আমরা কিন্তু ওই প্লাস্টিকের যে হাতলটা আছে তার মধ্যে এটাকে বেঁধে দেব। এইভাবে যদি এই যে এর হ্যান্ডেলটা বেঁধে দিতে পারি তাহলেও কিন্তু ব্যাগটা এইখানে কিন্তু সেট হয়ে থাকবে, এখান থেকে নিচে পড়েও যাবে না। আর আমাদের পাবলিক টয়লেট ইউজ করার সময় এই ব্যাগ, ওড়না, প্যান্ট এগুলোকে কিভাবে রাখবো গুছিয়ে জামা কাপড়গুলোকে, সেগুলোও আর আমাদের চিন্তা করতে হবে না। তো বন্ধুরা এইভাবে কাজটা করে দেখবেন, দেখবেন অনেকটাই আমাদের কাজের সুবিধা হয়ে যাচ্ছে। কারণ পাবলিক টয়লেটে গিয়ে কেউ সঙ্গে যদি না যায় তখন একটা দুশ্চিন্তা আমাদের পড়তে হয়, সেই দুশ্চিন্তার মধ্যে আমাদের আর পড়তে হবে না। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আমি চলে এসেছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে চায়ের প্যাকেট। তো আমরা সকাল থেকে সন্ধ্যা, সকাল সন্ধ্যা অনেক সময় কিন্তু দুপুরের দিকেও কেউ কেউ চা খায়, চা খাওয়া অনেকের নেশা হয়ে যায়। এবার এই যে চাটা আমরা যখনই মাসের একটা বাজারের সঙ্গে চাটাও আনি, এনে একটা যে কৌটার মধ্যে আমরা চাটা রাখি, দেখা গেল সেই কৌটার মধ্যে চাটা রেখে আরও কিছু চা প্যাকেটের মধ্যে থেকে যায়, তখন আমরা কি করব। আমরা কিন্তু তখন কি সাধারণত কি করি, একটা রাবার দিয়ে এই মুখটাকে আটকে রেখে দিই। তো এইভাবে যদি আমরা একটা রাবার দিয়ে আমরা এইভাবে মুখটা আটকে রেখে দিই তাহলে কিন্তু আমাদের এই ব্যাগের মধ্যে কিন্তু পোকামাকড় খুব সহজে চলে যেতে পারে, মানে এই প্লাস্টিক ব্যাগগুলোর মধ্যে। তো আমি কৌটার মধ্যে চা ভরে নিয়েছি, আর এই যে প্যাকেটটা আছে এই প্যাকেটটার মধ্যে যে চাটা আছে এটাকে ভালো রাখার জন্য, কারণ এই কৌটার মধ্যে যেটুকু চা আমরা ভরি সেইটুকু শেষ হতে হতে বেশ কিছুটা সময় লেগে যায়, তখন এইভাবে মুড়িয়ে আমরা একটা রাবার দিয়ে আটকে দিই। তো রাবার দিয়ে আটকে দিলে কিন্তু কাজটা ভালো হবে না, তাই ছোট্ট একটা উপায়ের মাধ্যমে আমরা কিন্তু চাটাকে রেখে দেবো। বেশ কিছুদিন পরও যদি চাটা বের করি তখনও কিন্তু চাটা নষ্ট হবে না। তো আমরা কি করব, একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুটাকে এইভাবে ওভেনের উপর দিয়ে গরম করে নিচ্ছি। চাকুটাকে গরম করে একেবারে কিন্তু আমাদের এই চায়ের প্যাকেটটাকে সিল করে নিতে পারবো। সিল করা অবস্থায় যেমন থাকে ঠিক তেমন। তার আগে আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি, টিস্যুটাকে একটু খুলে নিচ্ছি। খুলে এই টিস্যু ব্যাগটাকে ঠিক আমার এই চায়ের যে প্যাকেটটার মধ্যে আটকে এইভাবে সেট করে নিলাম। সেট করে এই চাকুটা দিয়ে এইভাবে টেনে নেব। ঠিক এই জায়গা থেকে এইভাবে যদি টেনে নিই তাহলে কিন্তু বন্ধুরা একেবারে সিল প্রুফ হয়ে যাচ্ছে। এটা যেমন অবস্থায় কেনার সময় ছিল একেবারে সিল করা ছিল, ঠিক সেই সিল করার মতোই কিন্তু এই জায়গাটায় কাজ হয়ে যাচ্ছে। এর মধ্যে কিন্তু কোনো হাওয়া বাতাস কিচ্ছু পৌঁছাবে না, একেবারে কিন্তু এটা আটকে গেল। আমি কিন্তু চাটা হাতে ফেলেও দেখিয়ে দেবো যে একেবারে কতটা সিল হয়ে গেছে। এইবার আরও একবার আমি কিন্তু টিস্যুটা দিয়ে এই মুখটার উপরে প্রেশার দিয়ে নিচ্ছি চাকু দিয়ে, তাহলে যদি কোথাও কোনো ছিদ্র একটু ফাঁকাও থেকে যায় তবে সেই জায়গাটা কিন্তু ভরে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমার কিন্তু চায়ের প্যাকেটটা সিল হয়ে গেছে। এইবার এটাকে আমি হাতের উপর ঢেলে দেখিয়ে দিচ্ছি, চাটা কিন্তু একদমই পড়বে না। তার আগে যদি একটু কোথাও সন্দেহ মনে হয় একটু খোলা থেকে গেল, এখান থেকে চাকুটা দিয়ে একবার টেনে নেবেন, সেই জায়গাটা খুব সহজে কিন্তু আটকে যাবে। প্রথম কথা, চাকুটাকে কিন্তু বেশ ভালো করেই গরম করে নিতে হবে, তাহলেই কাজটা হবে। আর এর উপরে নিউজ পেপার অথবা যে কোনো একটা পেজ, যে কোনো টিস্যু দিতেই পারেন, তাহলে কিন্তু এই মুখটা সিল করার জন্য অনেকটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুবিধা হয়েছে, একদম ব্যাগ থেকে কিন্তু কোনো চা আর পড়লো না। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না এই কাজের টিপসটা। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিছুটা কন্টেনার। তো এই ধরনের কন্টেনারের মধ্যে আমরা তো সবাই জিনিসপত্র রাখি প্রয়োজন মতো, যে যেটা পারে সেটা রাখে। এবার এই যে কৌটাগুলো কিন্তু এয়ারটাইট হয় না। তো এয়ারটাইট কন্টেনার না হওয়ার কারণে এর মধ্যে যে জিনিসগুলো আমরা রাখি সেগুলো কিন্তু আস্তে আস্তে খারাপ হতে শুরু করে। তাই আমরা কিন্তু আজ এই নর্মাল যে কন্টেনারগুলোকে এয়ারটাইট কন্টেনার করে নেব খুব সহজ উপায়ের মাধ্যমে। তো এর মধ্যে যে যেটা খাবার রেখেছি সেটাই কিন্তু বেশ কিছুদিন ভালো থাকবে দেখবেন। তো দেখবেন অনেক সময় আমরা চকলেট কিনলে চকলেটের মধ্যে এই ধরনের পেপার পাওয়া যায়। তো এই ধরনের যে পেপারগুলো আছে সেই পেপারগুলো নিয়েই আমি কিন্তু এখন গোল গোল করে ঠিক কেটে নেব। আমার ঢাকনাগুলো যত বড় সেই আকারে কিন্তু এখানে পেপারগুলোকে কেটে নিতে হবে। এবার আমরা কি করব, একটা চাকুর সাহায্যে এটা বেশ গোল করে আমি কেটে নিচ্ছি। এই কাগজটা যখন কেটে নেব, কেটে নেওয়ার পর দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা কতটা এটা সুন্দরভাবে এয়ারটাইট হয়ে গেছে। এখানে একটা আমি ঢাকনা খুলে নিলাম, খুলে এই যে ভেতরের দিকে এই জায়গাটা কিন্তু এই পেপারগুলো দিয়ে আটকে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে গেল এয়ারটাইট কন্টেনার, আর কিন্তু কোনো প্রবলেমই হলো না। এবার এই দুটোর মধ্যেও কিন্তু আমি সেট করব একইভাবে। এইভাবে ব্যাগটাকে মানে এই যে কাগজটা এটাকে আমি ফোল্ড করে নিলাম, ফোল্ড করার পর এটাকে কিন্তু আবারও গোল করে কেটে নিতে হবে। তার জন্য আমি কি করছি, প্রথমে চৌকো করে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে এটা গোল মতো হয়ে গেছে, এর মধ্যে এটাকেও সেট করে দেবো। এইভাবে সেট করে এটা কিন্তু এয়ারটাইট কন্টেনার হয়ে গেল। এর মধ্যে যে খাবার দাবারগুলো আমরা যে মশলাপাতিগুলো রাখছি সেটাও কিন্তু অনেকটা, অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে, একেবারে কোনো সমস্যা হবে না এই পেপারগুলোর কামাল এটা। তো আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, জামা কাপড় তো আমরা সবাই কাচি, পরিষ্কার করি। দেখবেন অনেক সময় বা অফিসে যায় যারা অথবা স্কুলে যে সমস্ত ছেলেমেয়েরা যায় তাদের এই যে কলারের দিকটা প্রচুর পরিমাণে নোংরা থাকে, মানে আমরা যতই ব্রাশ দিয়ে ডলি না কেন সেই নোংরাগুলো কিন্তু কোনোভাবেই উঠতে চায় না।
পুরো জামাটা পরিষ্কার হয়ে গেলেও কলারের দিকটা কিন্তু একটা কালচে ভাব থেকেই যায়। তাই ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই কলারটা পরিষ্কার করা দেখিয়ে দেবো। এর জন্য কিন্তু কলার পরিষ্কার করার জন্য রোজ রোজ কোনো ঝামেলাও করতে হবে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু আমাদের কলার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তার জন্য একটা বাটিতে জল নিয়ে নিয়েছি আর নিয়ে নেবো একটা ওষুধ। দেখবেন অনেক সময় ওষুধ অনেক এক্সপায়ার হয়ে যায়, তখন সেই ওষুধগুলো তো কাজে লাগাই না, ফেলে দিই। তাই এক্সপায়ার হওয়া ওষুধগুলো দিয়ে কিন্তু আজ কাজে লাগাবো। এখানে দুটো ট্যাবলেট নিয়ে নিয়েছি। ট্যাবলেটটা নিয়ে জলের মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে এটা 30 সেকেন্ড মতো রেখে দেবেন। যখনই ওষুধগুলোকে একটু ভিজে উঠবে সে ঠিক তখনই এই কলারের মধ্যে যে জায়গাগুলো নোংরাগুলো বেশি পরিমাণে পড়ে গেছে, কালচে হয়ে গেছে, উঠতে যাচ্ছে না, আমরা অনেকটা ঘষাঘষির পরেও সেই সমস্ত জায়গাগুলোকে এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে এই মেডিসিনগুলোকে লাগিয়ে দিতে হবে। তাহলেই দেখবেন জাদুর মতো কাজ হবে। কারণ এই কলার অনেকটা সময় কী হয়, আমরা ব্রাশ, সার্ফ, সাবান যেটা দিয়েই ঘষি না কেন উঠে যায়, কিন্তু একেবারে কালচে যে ভাবটা, সেই কালচে ভাবটা কিন্তু থেকেই যায়, সেটা আর কোনোভাবেই উঠতে চায় না। তাই ছোট্ট একটা উপায়ের মাধ্যমে কিন্তু আমি আজ দেখিয়ে দেবো কলারটা কিভাবে পরিষ্কার করা যায়। আমি ওষুধটা দেখতেই পেলেন, 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের মধ্যে ওষুধটা যখনই একটু নরম হয়ে গেল, একটা একটা ওষুধ কিন্তু একটা একটা টাইম নেয় গলার জন্য। তো যে ওষুধ নেবে সেই হিসাবে টাইমটা নেবে গলার জন্য, যতটা গলবে সে অবস্থাকে এইভাবে কালো কালো জায়গা যেখানে খুব নোংরা পড়ে গেছে সেই সমস্ত জায়গায় আমি ওষুধগুলোকে ভিজিয়ে লাগিয়ে দিচ্ছি। আর কিন্তু কিচ্ছু লাগানোর প্রয়োজন হবে না। এইভাবে লাগানোর পর আমরা কিন্তু 10 থেকে 15 মিনিট এটাকে ছেড়ে দেবো। 10 থেকে 15 মিনিট পর আমি কিন্তু ফিরে এসেছি। এইবার 10 থেকে 15 মিনিট পর একটা ব্রাশ নিয়ে নিয়েছি। ব্রাশ নিয়ে এইভাবে কিন্তু ঘষে নেব। এইভাবে যদি একটু ঘষে নিই বন্ধুরা, তাহলেই দেখবেন এর মধ্যে যে কালো কালো দাগগুলো আছে, আমি কিন্তু এখানে পাশে প্লেন জল আছে, আর কিছুই না, কোনো সার্ফ সাবান জল না, প্লেন জল। এই জলের মধ্যে শুধু মেডিসিনটাই দেওয়া আছে। এবার এইভাবে একটু ঘষে নিচ্ছি। ঘষে নিলেই কিন্তু আমাদের শার্টের যে কলারে পুরো নোংরা কালো একটা দাগ ছিল, সেই দাগগুলো কিন্তু উঠে যাচ্ছে খুব সহজে। ওই যে বললাম রোজ রোজ এই কলার পরিষ্কার করার ঝামেলা করতেই হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবার এটাকে প্লেন জলে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তো কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, কলারের মধ্যে কিন্তু কোনো কালো, কোনো নোংরা, কোনো কিছু দাগ এখানে নেই। যেটা দীর্ঘদিন ধরে পরিষ্কার করতে পারছিলাম না, সেটাও কিন্তু আজকের এই ছোট্ট টিপসটার মাধ্যমে যে আমার কলার কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন সবাই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।